কি দেখলেন? এক বিস্তর অভিযোগ হয়েছে।
দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতাটা হওয়া উচিত আরেকটু বলে মনে হলো আমার, একটু মেনটেন্যান্সের একটু অভাব বলে মনে হলো আমার, সেটা হওয়া দরকার। এবং যথেষ্ট বড়, অনেক ফেসিলিটিস দেওয়া হচ্ছে, প্রসূতি মায়েদের একটা আলাদা সেকশন আছে, নিউবর্ন চাইল্ডদের একটা সুন্দর পরিবেশ পরিষেবা দেওয়ার জায়গা রয়েছে। ওভারঅল জিনিসটা খুব সুন্দরভাবে করা হয়েছে, প্রচুর মানুষরা কাজ করছেন এখানে। কিন্তু যেটা মেইন জিনিস যেটা আমার মনে হলো সেটা হচ্ছে পরিচ্ছন্নতার, হাইজিন is very important. আবার আমি সেই একই কথায় ফিরে আসছি, আমি একটু আগে আপনাদেরকে বলে চেয়েছিলাম যে স্যানিটাইজেশন এবং হাইজিন ফ্যাক্টরটা ভীষণ important, specially nursing home, hospitals এরকম জায়গায় যেখানে পেশেন্টরা আসে, যেখানে প্রেগনেন্ট মানুষরা আসে, সন্তান সম্ভবা মায়েরা আসেন, এখানে ছোটো ছোটো বাচ্চারা জন্ম নেয়, তো সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা ভীষণ দরকার। আমরা চেষ্টা করছি, আমরা সবাই মিলে দেখা করছি, দেখছি, কথা বলছি এবং আলোচনা সাপেক্ষ এটাও, কারণ এটা এত বড় একটা হিউজ জিনিস, আর ছোটোখাটো হাসপাতাল নয় যে দু তিনটে তলার একটা হাসপাতাল, 10-15টা বেডের হাসপাতাল, 650 বেডের একটা এত বড় একটা চুঁচুড়ার হসপিটাল, সারা মানুষ, হুগলির মানুষ এখানে আসে চিকিৎসার জন্যে। তো ন্যাচারালি এই পরিকাঠামোটাকে আরও সুন্দর করে তোলার জন্য যা যা করা দরকার সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে এবং সেটা করতেও হবে, এবং সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ আমরা সবাই দেখতে পাচ্ছি প্রচুর এখানে পেশেন্ট রয়েছেন, প্রচুর প্রসূতি মায়েরা রয়েছেন, প্রচুর ছোট ছোট বাচ্চারা রয়েছে, এখানে নতুন নিউবর্ন বেবিরা রয়েছে। তাদের আগামী দিন যাতে সুন্দর হয় এবং সব থেকে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাটা, যেখানে ইচ্ছে পানের পিক ফেলে দিয়েছে, যেখানে ইচ্ছে কলার খোসা ফেলে রেখেছে, যেখানে ইচ্ছে প্যাকেট ফেলে রেখেছে, এটা নিজেদেরও অনেকটা সজাগ হতে হয়, মানুষকে অনেক সজাগ বেশি হতে হবে। তার জন্যে এখানে প্রপার মানুষজনকে থাকতে হবে যারা এই জিনিসগুলো তদারকি করবে, যে এখানে যাতে সুস্বাস্থ্যের জন্য আমাদের যা যা প্রয়োজন সেগুলোর জন্য এখানে প্রপার মানুষের পোস্টিং থাকতে হবে যারা এগুলো দেখাশোনা করবে এবং সেই অনুযায়ী কাজ করবে, যাতে আমাদের হসপিটাল সুন্দর হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে দেখতে সুন্দর লাগে। কারণ চুঁচুড়া আমাদের হুগলির মধ্যে একটা এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল, এটাকে ভালো করার দায়িত্ব আমাদের সকলের। এটা কোনো ব্যক্তিগত মানুষের নয়, এটা কোনো রাজনীতিবিদের কোনো মানুষের নয়, এটা দিদির হাতের আওতার মধ্যে নয়। পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমাদের নিজস্ব রুচিবোধের মধ্যে পড়ে। আমরা মানুষরা আমাদের সজাগ হতে হবে যে আমরা যেখানে সেখানে বসবো না, যেখানে সেখানে জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেবো না, যেখানে সেখানে আমরা নোংরা করবো না। এটা একটা হসপিটাল, এটাকে হসপিটালের মতন করে ট্রিট করা উচিত।
জেলা সদর হাসপাতাল, এটা কি মেডিকেল কলেজ হওয়া দরকার নেই?
দেখো মেডিকেল কলেজ,
দীর্ঘদিনের এখানের মানুষের একটা দাবি ছিল।
দেখো এখানে সব কিছু হচ্ছে, এখানে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট হচ্ছে ছতলা, পাশেই এখানে তৈরি হচ্ছে, সেটা আন্ডার কনস্ট্রাকশন, যেটা কোভিডের পর থেকে শুরু হয়েছে, ছতলা সিসিইউ তৈরি হচ্ছে, সেটা অনেক মানুষ উপকৃত হবে। আমার মনে হয় হুগলি জেলার প্রচুর মানুষ এখানে উপকৃত হবে ছতলা যদি একটা সিসিইউ তৈরি হয়। তার সাথে সাথে এখানে আরও আরও অ্যাডভান্স করতে হবে, সেটা হয়তো এতদিন কিচ্ছু হয়নি, যেরমভাবে চলছিল চলছিল, এখন দিদির কান অব্দি জিনিস পৌঁছতেও হবে।
এখানে বিগত কিছুদিন আগে।